ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা ব্রহ্মবিদ্যার কথা একটু স্মরণ মনন করব। ঈশোপনিষদে সুন্দরভাবে রয়েছে, ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চিত জগত্তাং জগৎ, অর্থাৎ ব্রহ্মাণ্ডে যা কিছু অনিত্য বস্তু রয়েছে সমস্তই সেই সত্যস্বরূপ পরমেশ্বর দ্বারা আবরণীয়। সমস্ত জগৎ স্বরূপত ব্রহ্ম, এইরূপ জ্ঞানের দ্বারা আচ্ছাদনীয়। তাই অবিদ্যা প্রসূত শোক মোহ সংসার ধর্ম থেকে মুক্ত হওয়াই হচ্ছে জীবনের উদ্দেশ্য। ব্রহ্মত্ব লাভ, ঈশ্বর লাভই জীবনের উদ্দেশ্য। স্বামীজি খুব সুন্দর করে বলছেন, প্রত্যহ নিজের মনকে প্রশ্ন করতে হবে, আমরা কি ভগবানকে চাই? যখন আমরা ধর্মের সম্বন্ধে কথা বলতে আরম্ভ করি, বিশেষত যখন আমরা উচ্চাসনে বসে অপরকে উপদেশ দিতে আরম্ভ করি, তখন নিজের নিজের মনকে এই প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে। এবং আমরা অনেক সময় দেখি যে আমরা ভগবানকে চাই না, বরঞ্চ এই আশপাশের খাদ্যদ্রব্য বা ইত্যাদিগুলোকেই ভালোবাসি। সেই জন্য উপনিষদ বারবার বলছেন, একমাত্র জীবনের রহস্য উন্মোচিত হলেই জীবন সার্থক হয়ে ওঠে। এবং এই জীবনের রহস্যটা কিন্তু খুব সরল, জীবন সম্পর্কে কঠিন করে ভাবার কিছু নেই। সেটা হচ্ছে ঈশ্বরই সব কিছু, কারণ তিনি যন্ত্রী, আমরা যন্ত্র। মুন্ডক উপনিষদে আছে, য সর্বজ্ঞ সর্ববিদ যস্যৈ সো মহিমা ভুবি, অর্থাৎ ঈশ্বর সর্বজ্ঞ এবং সর্ববিদ। আমরা সেটা বুঝতে পারি না। সেই জন্য বারবার স্বামীজি বলছেন, ওঠো, জাগো, যতদিন না লক্ষ্যে পৌঁছচ্ছ ততদিন নিশ্চিন্ত হইও না। আমরা নিশ্চিন্ত হয়ে রয়েছি, কিন্তু সত্যি সত্যি আমরা যদি এই ব্রহ্মবিদ্যার সন্ধান করি, তাহলে আমাদের বারবার ভাবতে হয় যে কে এমনভাবে আমাদের মনটাকে চারদিকে ছুটিয়ে নিয়ে যাচ্ছে, কার গোপন ঈর্ষায় মন আমার হাতে নেই। ভাবতে ভাবতে এই প্রশ্ন নারদের ঋষিশ্রেষ্ঠ সনত কুমারের কথা এসে পড়ে। হঠাৎ একেবারে সনত কুমারের কাছে এসেই নারদ হাতজোড় করে বললেন, নারায়ণ নারায়ণ, আমি আপনার কাছে কিছু বিষয়ে জানতে চাই, দয়া করে কিছু শিক্ষা দিন। সনত কুমার বললেন, শুনেছি তুমি সর্বশাস্ত্রে পণ্ডিত নারদ, অনেক বিষয়ই তুমি জেনেছ, তাই আগে কি কি শিখে এসেছো সেগুলো বলো, অবশিষ্ট বিষয়গুলো শিখিয়ে দেব। নারদ বললেন, প্রভু, আমি বহু বিষয় অধ্যয়ন করেছি, চতুর্বেদ, ইতিহাস, পুরাণ, ব্যাকরণ, তর্কশাস্ত্র, নীতিশাস্ত্র, কিন্তু পড়ার বিষয়গুলোর সাথে মনের যোগসূত্র ঘটেনি, মনের পরিবর্তন সাধন হয়নি, লোভ, মোহ, স্বার্থ, হিংসা এসব ভাবের ধ্বংস হয়নি, ব্যবহারে ভদ্র, বিনয়ী, মার্জিত হতে পারেনি, পরস্পর কোন্দল লাগিয়ে দিয়ে মজা পাচ্ছি, আমার বিদ্যার বদহজম ঘটেছে, আমি সব মুখস্থ করেছি, মন্ত্রবিদ হয়েই আছি, কিন্তু আত্মবিদ হতে পারিনি, মনকে জয় করে আত্মার জ্ঞান অর্জন করতে সক্ষম হয়নি। শুনেছি আপনাদের মতন মহাপুরুষেরা মন জয় করেছে, আপনারা আত্মজ্ঞানী হয়ে শোক, তাপ, মোহ, স্বার্থপরতারূপ মনোবৃত্তির ঊর্ধ্বে চলে গেছেন, কিন্তু আমি পুস্তক মুখস্থ দাঁড়িয়ে এক অজ্ঞ, শোক দুঃখে কাতর। আপনি কৃপা করে আমাকে এই ভব সংসারের দুঃখ শোকের পাড়ে নিয়ে চলুন, আমি পরম সুখ চাই। নারদের মনে এই অশান্তি দেখে সনৎকুমার বললেন, নারদ, তুমি কতগুলো বিষয়ের নামই শিখেছ, সেটা বিষয়ভিত্তিক জ্ঞান। এই জ্ঞানের দ্বারা স্ত্রী সুখ, পুত্র সুখ, সম্পদ সুখ হতে পারে, কিন্তু মনের মোহ, শোক, তাপ এতে যাবে না। বিষয়ের জ্ঞানে কি মানুষ শান্তি পায়? পায় না। মনে হচ্ছে অহংকার বশত তুমি নামের উপাসনা করেছ। বেদ, নীতিশাস্ত্র, নক্ষত্রবিদ্যা সবই নাম। তবে নামকে ব্রহ্মরূপে উপাসনা করলে তুমি জ্ঞানের অনেক উঁচুতে উঠতে পারবে। সুতরাং নামকেই ব্রহ্মভাবে দেখো। নারদ মুনিবরের উপদেশে তৃপ্ত না হয়ে জিজ্ঞাসা করলেন, নামের চেয়ে শ্রেষ্ঠ জিনিস কি কিছু আছে? সনৎকুমার বললেন, অবশ্যই, নামের চেয়ে বাক শ্রেষ্ঠ, আর বাক আছে বলেই না নামের প্রকাশ। তুমি যে গড়গড় করে এত শাস্ত্রগ্রন্থের নাম বললে, বাক না থাকলে কি এগুলো প্রকাশ করতে পারতে? এই যে আকাশ, বাতাস, মনুষ্য, বৃক্ষ, প্রেম, প্রীতি, ক্ষমার অনুভূতি, বাকই তো প্রকাশ করে, বাকই এদের অস্তিত্ব জানিয়ে দেয়। তাই এই সব নামের চেয়ে বাক শ্রেষ্ঠ, কারণ নামের কারণ হচ্ছে বাক। সুতরাং বাককে ব্রহ্মভাবে উপাসনা করো, তোমার প্রভূত কল্যাণ হবে। এইরকম অদ্ভুত কথা শুনে নারদ মহা উৎসাহে বললেন, প্রভু, বাকের চেয়ে শ্রেষ্ঠ কি কিছু আছে?
প্রজ্ঞাবান ঋষি সনত কুমার বলেন, অবশ্যই আছে। বাকের চেয়ে শ্রেষ্ঠ হচ্ছে মন। মন তার কঠোরে অগণিত বস্তুর নাম এবং বাক্যে ধরে রাখে। দেখো দেখো যে কথা তুমি বলেছ, আগে মনে সেই সব কথা ওঠে, তারপর মন মনন করে বাক দিয়ে প্রকাশ করে। তাই বাকের কারণ হচ্ছে মন। এই মনই ব্রহ্ম। মনকে ব্রহ্মভাবে স্মরণ করলে তুমি পরাগতি লাভ করবে। মনের যতদূর গতি, স্বচ্ছন্দে তুমিও ততদূর যেতে পারবে। তাই মনের উপাসনা করো। নারদ আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, মনের চেয়ে শ্রেষ্ঠ কিছু আছে? সনত কুমার বললেন, তা থাকবে না কেন? মনের চেয়ে বড় জিনিস হলো সংকল্প। মনের থেকে সংকল্পই শ্রেষ্ঠ। মনের ইচ্ছা, আবেগ, আশা, আকাঙ্ক্ষা, উদ্বেগ অহরহ কোথা থেকে আসছে জানো? সংকল্প থেকে। তুমি মনের মধ্যে যা ইচ্ছা সংকল্প করে বসে আছো, তার প্রতিক্রিয়া হবে না? মনে সংকল্প হলেই চিন্তা শুরু হবে, আর সেই চিন্তার রূপ বাকের মধ্যে দিয়ে বাইরে প্রকাশ হবে। তখন বাক নাম উচ্চারণ করবে। দেখো নারদ, বিশ্বজগতের সমস্ত কিছুই সংকল্পের মধ্যে দিয়েই সৃষ্টি হয়েছে। গৃহ, পরিজন, সম্পর্ক, সমাজ, সংস্কার, সংসার সবই সংকল্পের ফল। সবকিছুর মূলেই রয়েছে এই সংকল্প। এই সংকল্পকে তুমি ব্রহ্মভাবে মনন করো, উত্তম জ্ঞান লাভ করবে। আবার জিজ্ঞেস করলেন, এই সংকল্প থেকে শ্রেষ্ঠ কোনো বস্তু আছে? নারদ জিজ্ঞাসা করাতে সনত কুমার বললেন, সংকল্পের চেয়ে শ্রেষ্ঠ জিনিস হচ্ছে চিত্ত। চিত্ত হলো মনের কোণে অনুভবের স্থান। সবাই আগে চিত্তে নানান প্রকার ভালো মন্দ, আনন্দ, বেদনা অনুভব করে, তারপর সেগুলোকে সংকল্প উদ্বুদ্ধ করে, তখন মনকে সমস্ত ইন্দ্রিয়ের মধ্যে দিয়ে এবং বাককে কর্মে প্ররোচিত করে। সুতরাং চিত্তই শ্রেষ্ঠ। যে মানুষ নিজের চিত্ত সম্পর্কে জ্ঞান লাভ করে, তার সুখ দুঃখ আনন্দ বেদনার অনুভূতি প্রখর হয়, বিবেচনা শক্তিও তীক্ষ্ণ হয়। তুমি চিত্তকে ব্রহ্মজ্ঞানে উপাসনা করো। নারদ তৃপ্ত হলেন না, তিনি আরও জিজ্ঞাসা করলেন। সনত কুমার গম্ভীর হয়ে বললেন, এরপর যে জিনিস আছে তা তুমি বুঝবে না। তবুও নারদ নাছর বান্দা বলেন, চিত্তর থেকে শ্রেষ্ঠ হচ্ছে ধ্যান। যে মানুষ ধ্যানশীল তিনি চিত্তের রহস্য ধরতে পারেন। ধ্যান হলো অত্যন্ত সংযমশীল অবস্থা। ধ্যানীরাই মহত্ব লাভ করে। আর যারা সবসময় নিন্দা সমালোচনা করে, কুটিল হয়, কপট হয়, তারা ধ্যানমগ্ন না হতে পেরে জীবনের শোক তাপ দূর করতে পারে না। অতএব নারদ, তুমি ধ্যান করো, ধ্যানকেই ব্রহ্মরূপে উপাসনা করো, তাহলে দারুণ মহত্ব লাভ করবে।
নারদ হাত জড়ো করে বললেন, ধ্যানের ওপর কি কিছু আছে? সনত কুমার বললেন, ধ্যানের চেয়ে শ্রেষ্ঠ হল বিজ্ঞান। বিশেষ রূপে সত্য অনুভূতিমূলক জ্ঞান, সেই হচ্ছে বিজ্ঞান। মনের স্বচ্ছ চেতনা না থাকলে কোনো বিদ্যাই ফলপ্রদ হতে পারে না, ধ্যানও নয়। বিজ্ঞানময় জ্ঞানের আলোকেই মন, ঈশ্বর, আত্মা, পরকাল তত্ত্ব ধরতে পারে। তাই বলছি তুমি বিজ্ঞানের উপাসনা করো। বিজ্ঞানের চেয়ে শ্রেষ্ঠ? সনত কুমার বললেন শক্তি, বল। মানুষ দুর্বল হলে না হবে ধ্যান, না হবে জ্ঞান। সেজন্য আত্মবলে বলিয়ান মানুষ সমস্ত কিছু করতে পারে। সেজন্য তুমি বলকে ব্রহ্মজ্ঞান উপাসনা করো। এর চেয়ে শ্রেষ্ঠ বলেন অবশ্যই আছে, সেটা হচ্ছে অন্ন। কেউ যদি অন্ন পনেরো দিন না খেয়ে থাকে তাহলে কি হবে? দীর্ঘদিন না খেয়ে থাকলে সে দেখতে, শুনতে, কথা বলতে, কাজ করতে, চিন্তাও করতে পারবে না, বোধশক্তি হারিয়ে ফেলবে, নিষ্প্রাণ হয়ে পড়বে। সেজন্য অন্নই হচ্ছে প্রাণ। অন্ন পেটে পড়লে চোখ, কান, নাক, মন সব কাজ করতে শুরু করে। তাই অন্নই মন। অন্ন পেটে যাচ্ছে বলেই শিল্প, সাহিত্য, কলা, বিজ্ঞানের কসরত, নইলে কোথায় কি? তাই হে নারদ, তুমি অন্নকেই ব্রহ্ম ভেবে উপাসনা করো, আনন্দ পাবে। এতক্ষণ অনবরত প্রশ্ন করেও নারদের মন তৃপ্তি হচ্ছে না। তাই জিজ্ঞাসা করলেন, ভগবান অন্নের চেয়ে শ্রেষ্ঠ কি? বললেন, অন্নের চেয়ে শ্রেষ্ঠ হচ্ছে জল। জল যদি না থাকে অন্ন কি করে হবে? সবাই জল পান করে বেঁচে আছে। জলের চেয়ে শ্রেষ্ঠ বলল তাপ শক্তি, তেজ। বায়ুকে আশ্রয় করে তেজই জল সৃষ্টি করে। প্রভু তেজের চেয়ে বড় কি? বলে আকাশ। আকাশ আছে বলেই তেজের উৎস সূর্য আছে। আকাশের বুকেই অসংখ্য নক্ষত্র জগৎ, গ্রহ জগৎ রয়েছে, বিদ্যুৎ রয়েছে, বায়ু বইছে, পৃথিবী সূর্যকে আশ্রয় করে ওই মহাকাশে ঘুরছে। পৃথিবীর মধ্যে আবার বৃক্ষ সকল ঔষধি, মনুষ্য প্রাণী, তাদের মধ্যে মন, বুদ্ধি, আনন্দ, ভালো মন্দ সব রয়েছে। যা কিছু প্রত্যক্ষ করা যায় সবই আকাশে জন্মাচ্ছে, বিলীন হচ্ছে। সুতরাং আকাশকেই ব্রহ্মভাবে উপাসনা করো। আকাশের চেয়ে বলেন অবশ্যই স্মৃতি। স্মৃতি না থাকলে আকাশের ধারণাই মনে আসতো না। স্মৃতির চেয়ে গভীর হলো আশা। আশাই মানুষের মনে থাকে বলে স্মৃতিকে প্রাণবন্ত করে রাখে। আশা যদি না থাকে মানুষের, তাহলে কে কাকে স্মরণ করত? যেন নারদ ব্রহ্মরূপে আশার উপাসনা কর। ভগবান, তাহলে আশাই কি শেষ?
এর চেয়ে বড় কিছু নেই? বলো না, তা নয়। আশার চেয়ে বড় হলো প্রাণ। যদি তোমার প্রাণই না থাকে আশা কে করবে? প্রাণ আছে বলেই না অন্ন প্রয়োজন, জলের দরকার, জীবন ধারণের জন্য বিভিন্ন উপকরণ প্রয়োজন। প্রাণই যদি না থাকে এসবের কি কোনো প্রয়োজন আছে? তাই প্রাণই শ্রেষ্ঠ। এবার জীবের যখন মরণ হয় তখন প্রথম বাক মনে আশ্রয় নেয়। তাই মরণোন্মুখ মানুষ কথা বলতে পারে না, মন তার কাজ করে। মন ক্রমশ লয় পায় প্রাণে, প্রাণবায়ু তেজে, তাই দেহটা তখনও গরম থাকে। কিন্তু যখন তেজ চলে যায় তখন দেহটা শীতল হয়ে যায়। তেজ কাকে আশ্রয় করে? সতরূপ আত্মাকে আশ্রয় করে থাকে। দেহ ত্যাগ করে মহাকাশে ফিরে যায়। সুতরাং আত্মা এই জগৎ জুড়ে যে প্রাণের খেলা, সেই প্রাণই ব্রহ্ম। যে প্রাণরূপ ব্রহ্মকে জেনেছে সে সকলকে বুকে জড়িয়ে আনন্দে আত্মহারা হয়, আত্মার আত্মীয় হয়। সনত কুমারের এই কথা শুনে নারদের আর প্রশ্ন জাগল না। নারদের এই ভাবান্তর লক্ষ্য করে বললেন, প্রাণ পর্যন্ত জেনেছ বলে তুমি মনে করো না যে তুমি সত্যকে জেনেছ। ব্রহ্মজ্ঞ গুরুর এই কথা শুনে নারদ বললেন, এর চেয়ে শ্রেষ্ঠ আছে? বলে হ্যাঁ, প্রাণের চেয়ে শ্রেষ্ঠ জিনিস জানতে গেলে তোমায় সত্যবাদী হতে হবে, মনোযোগী হতে হবে। আর সত্যকে জানলেই সত্যবাদী হওয়া যায়। সত্য জ্ঞান পেতে গেলে তোমাকে বিজ্ঞানকে জানতে হবে। প্রাণের চেয়েও বড় বিজ্ঞান হলো সত্যস্বরূপ পরমাত্মা সম্বন্ধীয় বিশেষ জ্ঞান। তুমি সত্যস্বরূপ পরমাত্মাকে যদি জানতে চাও তাহলে বিজ্ঞানকে আশ্রয় করতে হবে। বিশেষভাবে জানতে গেলে তাকে মনন করতে হবে। মননকে জানো। কি করে মনন করা যাবে? কোনো জিনিসের প্রতি শ্রদ্ধা যদি না থাকে তাহলে মনন করা যাবে না। শ্রদ্ধাকে বিশেষভাবে, শ্রদ্ধা আসে নিষ্ঠা থেকে। সুতরাং কোনো ব্যক্তি বা বস্তুকে ভালোভাবে জানতে গেলে তার প্রতি নিষ্ঠাবান হওয়া চাই, মনোযোগী হতে হবে। এবং কর্তব্যকর্মে একাগ্রতাই হচ্ছে নিষ্ঠা। একই কর্ম দীর্ঘদিন না করলে নিষ্ঠাবান হওয়া যায় না, আর নিষ্ঠাবান না হলে সেই কর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি আসে না। সনত কুমার নারদের আগ্রহ দেখে বললেন, কর্ম রহস্যের এখানেই সার্থকতা। যে কর্ম তাকে সুখ দেয়, কর্ম করে সুখী হয় বলেই তার মনটা একাগ্র হয়। এইভাবে জানতে জানতে নারদের কথা শুনে গুরুদেব বললেন, যদি সেই সুখকে জানতে চাও তাহলে জেনে রেখো, নাল্পে সুখমস্তি ভূমৈব সুখম। ভূমা, তার নাম সুখ। তুমি ভূমাকে জানো। এই ভূমাই হলো পূর্ণতা। মানুষ এই পূর্ণতাই দিন রাত চাইছে, কিন্তু মনের মলিনতা বশত সেই পূর্ণতা মিলছে না, প্রাণ মনকে ছোটাচ্ছে। সদ্গুরু লাভ হয়ে যদি পুণ্যকর্মের দ্বারা মনের মলিনতা দূর হয়, তখন জীবাত্মার ব্রহ্মলোকে গতি হয়, মানুষ তখন ব্রহ্মজ্ঞানী হয়। ওই জন্য জ্ঞানীর চোখে আত্মা সবসময় অদ্বৈতম, ধীর স্থির শাশ্বত অনাদি অক্ষয় অমর। তুমি সেই পরম সুখ স্বরূপ আত্মাকে জেনে আত্মদ্রষ্টা হও। এই পূর্ণতাই হচ্ছে পরম সুখ, তাই তার নাম ভূমা, যেখানে আমরা সবাই চিরকাল সর্বক্ষণ মিলেমিশে একাত্ম হয়ে আছি। সেই একত্ব ভূমিই হল পরম প্রেমস্বরূপ পরমাত্মা, যা আমাদের শাশ্বত আলয়, যা সত্যম শিবম সুন্দরম। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হয় যে ওই আসলটি সেই আত্মজ্ঞানী হওয়া, ব্রহ্মজ্ঞানী হওয়া। সেজন্য বারবার আমাদের মনে রাখতে হবে যে স্থিতি কুটস্থ ঈশ্বর, তিনি পরমাত্মা, তিনি ব্রহ্ম। আমরা সেই ব্রহ্মবিদ্যার সন্ধানে আজকে স্মরণ করলাম। সেই জন্য বারবার বলা হচ্ছে, কর্ম ভক্তি জ্ঞান যে পথেই সাধনা করো না কেন, সবই যোগ। জীবাত্মার সাথে পরমাত্মার মিলন ঘটানোটাই হচ্ছে আসল রহস্য। আপনাদের সকলকে শ্রদ্ধা জানিয়ে এইটুকু নিবেদন করি, আগামী বাইশে জুন স্নানযাত্রার পুণ্য দিনে সুখচরে রাধা গোবিন্দ জিউ মন্দিরে স্বামী বিরজানন্দজি মহারাজের একশো বাহান্নতম আবির্ভাব তিথিকে কেন্দ্র করে মহা অভিষেক, পূজা পাঠ, সৎপ্রসঙ্গ এবং সঙ্গীতাঞ্জলি হবে। দুপুরে মধ্যাহ্ন প্রসাদের ব্যবস্থা আছে। যারা আপনারা এখানে অংশগ্রহণ করতে চান তারা একটু আগে থেকে সতেরোই জুনের মধ্যে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আগামী ছয়ই জুলাই মহাজাতি সদনে শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের ফুলমা অর্থাৎ মাতা বন্দনাপুরীর শতবর্ষ উৎসব উপলক্ষে এক মহতী অনুষ্ঠান রয়েছে। সেখানে কোনো প্রবেশপত্র নেই, রাধাগোবিন্দ জিউ মন্দিরেও কোনো প্রবেশপত্র নেই। তাই এই দুটো ক্ষেত্রেই আপনাদের সাদর আমন্ত্রণ। শুধু রাধাগোবিন্দ জিউ মন্দিরের ক্ষেত্রে দুপুরে প্রসাদ নিতে গেলে আমাদের সাথে একটু আগে থেকে যোগাযোগ করতে হবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।